হ্যালো এভরিওয়ান, Jesh videos আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওয়ান পট রাইস, একেবারে হয়ে যাবে আলু মটর পোলাও। এই আলু মটর পোলাওটি খেতে কিন্তু খুবই ইয়াম্মি লাগে আর খুব সহজে খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু হয়ে যায়। তো চলুন কীভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগেই বলি, চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, 1 চামচ একটু বেশি ঘি। চাইলে আপনারা পুরোটাই ঘিয়েতে করতে পারেন, আমি সাদা তেল আর ঘি মিক্সড করে রান্নাটা করছি। আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো বড় এলাচ, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। একটু সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব 3টে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ লবণ। লবণটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব 2-3 মিনিট মতো। এই পর্যন্ত যারা চ্যানেলের সাথে আছেন প্লিজ প্লিজ এখনও যদি একটা লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটিকে কিন্তু অনেক অনেক বন্ধুর কাছে পাঠিয়ে দেবে আর একটা শেয়ারের কাজ করবে, আমার অনেকটা উপকার হবে। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিয়েছি 2 চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে বেশ অনেকটা সময় দিয়ে কষিয়ে নিয়েছি আর অ্যাড করে দিলাম সামান্য একটু জল। জলটা দিলাম কারণ এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দেবো, মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আগে থেকে একটু জল অ্যাড করলাম। একটা টমেটো কুচি দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখন কিছুটা সময় ধরে মশলাটা কষিয়ে নেব। তো আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম 250 গ্রাম মতো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও কিছুটা সময় ভেজে নেব। অ্যাড করে দেবো আলু। এখানে আমি 3টে ছোট ছোট আলু নিয়েছি, আলুগুলোকে কিউব শেপে কেটে নিয়েছি। এখন আলু আর মটর মশলার সাথে 5 থেকে 7 মিনিট ভালোভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। যেহেতু আমার এটা বাচ্চা খাবে তাই লঙ্কার পরিমাণটা আমি কিন্তু কম রেখেছি। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর লবণ, পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর যে বাটিতে আমি চালটা নিয়েছি সেই বাটিটায় মেপে আমি এখানে যেহেতু 2 বাটি চাল নিয়েছি 4 বাটি আমি জল দেব। তো এখানে আমি 2 বাটি জল দিলাম আর 2 বাটি জল আমি অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। 4 বাটি জল দিয়েছি। জলটা এবার ফুটে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব টেস্ট মতো লবণ। জলটা এখানে ফুটতে থাকুক। আগে থেকে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময়টা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে 1 ঘন্টা চালটা ভিজিয়ে রাখতে পারেন। আমি সেম বাটি মেপেই চাল নিয়েছিলাম, তাই সেম বাটি মেপেই আমি কিন্তু জলটাও দিয়েছি। চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে ঝোলের মধ্যে যাতে তাড়াতাড়ি বয়েল আসে তাই একটা ঢাকা দিয়ে দিলাম। বয়েল এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। ঝোলটা যদি লবণটা ঠিক থাকে তাহলে কিন্তু চালের মধ্যে লবণটা ঠিকঠাক মতো হয়ে যাবে। লবণটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চালটা। চাল দিয়ে আরও ভালোভাবে মিক্স করে দেব। মিক্সড করে দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বয়েল এসে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 13 থেকে 14 মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে আমি রান্নাটা করব। টাইমটা কিন্তু 13 থেকে 14, হার্ডলি 15 হতে পারে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম কিন্তু গরম মশলা। আপনারা চাইলে এখানে কিন্তু বিরিয়ানি মশলাটাও ব্যবহার করতে পারেন। তো দেখতে পেলেন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিলাম, ঢেকে দিলাম। এখন আমি 15 মিনিট মতো স্টেমে রেখে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে আলু মটর পোলাও। খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছিল। তো অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।